নমস্কার আবৃত্তি করছি কবি শঙ্কর লেখা একটি ছড়া মিথ্যে কথা লোকে আমায় ভালোই বলে দিব্য চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন বাবার কাছে মায়ের কাছে পড়ছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে উমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি বড্ড তোমার বেড়েছে চিড়িয়াখানার নাম জানো তো আমার আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কিশোর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে বাতা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো